মসজিদের ওই পালকিটা নিয়া তোমার আমার লাশ ওই পালকির উপরে রাখবে রে যুবক, গায়ের থেকে সব জামা কাপড় খুলিয়া তোমারে আমারে জন্মের মতো গোসল দিবে। বাচ্চাটা মার কাছে যাইয়া বলবে, মা আমার বাবার কিসের গোসল করাই? ওরে আমার বাবা তো গোসলখানায় গোসল করত, আজ কেন আমার বাবার মানুষ গোসল করাইয়া দেয়? মা ডাক দিয়া কয়, রে সন্তান, তোর বাবা আর একা একা গোসল করবে না। ছোট্ট বাচ্চাটা মশারির চারপাশে ঘুরে, আমার বাবা কই, আমার বাবা কই? এর যুবক, ওই মুর্দা ব্যক্তিটাকে গোসল করানোর পরে রে বাবা খাটিয়ার মধ্যে যখন রাখলো, তিন টুকরা মার্কিন কাপড় পরাইয়া দিল। বাচ্চাটা ইশা ডাকে, আব্বু তুমি কেন সাদা কাফন পরছো? ঘরে তোমার কত রং বেরঙের কাপড়। ও আল্লাহর বান্দারা, একটু দিলটাকে নরম বানাও, দিলটাকে নরম বানাইয়া দেখো রে বাবা দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারো কিনা। যখন রে বাবা তিন টুকরা মার্কিন কাপড় পরাইয়া ওই মসজিদের পালকিটার উপরে রাখলো, বাচ্চাটা মার কাছে যাইয়া বলে, মা আমার বাবা আজ কেন সাদা কাপড় পরলো? মা ডাক দিয়া কয়, রে সন্তান, তোর বাবা আর রং বেরঙের কাপড় পরবে না। ও আল্লাহর বান্দারা, কিসের পিছে ছুটছো? ওই মালিকের ভয় কি তোমার মধ্যে নাই?